ইচ্ছা মতো ব্যান করা যায় ভাই, দেখি তো ভাই ভাঙছে নাকি?
যেভাবে খুশি সেভাবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
আরে ভাই কিচ্ছু দিয়ে হয় নাই,
যে এইভাবে একদম স্টাইলিশ ফ্যাশনেবল, পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে।
একদম ভাইরাল জুতা ভাই, ভাইরাল,
একদম ভাইরাল জুতা, এটা শোরুমে কালেকশন, টিকটক ভাইরাল জুতা ভাই।
একদম কালার কিন্তু ভাই মাথা নষ্ট একদম,
মানে রাফ টাফ ইউজ করবেন, দুই লেয়ারে করা হয়েছে একদম। এই যে এরকম ভাবে বাস করে রাখবেন, রাফ টাফ ইউজ, চামড়া গ্যারান্টি, সোল গ্যারান্টি, ছয় মাসে অফারে পেয়ে যাবেন।
আর লাইট ওয়েট কিন্তু একদম লাইট,
খুবই ভাইরাল জুতা দেখাবো, বুল লেজেন্ডের একদম ভাইরাল জুতা। এই যে দেখেন টু ইন ওয়ান দুই ব্যবহার করতে, এটাও চামড়া। এখানে যে প্রত্যেকটা জুতা সুইং করা আছে, আর ক্রেপসোলের ভিতরে আপনি যদি পিছলা যান আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
মানে একদম শিলিও আছে,
হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন। অরিজিনাল রয়্যাল কোবরার ভিতরে চুইং গাম সেন্টের কোয়ালিটি।
কিচ্ছু হবে না
এই যে ভাই কিচ্ছু হবে না, এই যে দেখেন, এই যে কিচ্ছু হবে না, এই যে ছেড়ে দিলাম, কিচ্ছু হয় নাই।
ভাই, ভেঙে যাবে কিন্তু ভাই, কিচ্ছু হবে না ভাই। অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর কিন্তু আবারও চলে আসলাম বিশ্বস্ত সব ECO PAIR. আর দেখতে পারতেছেন ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু অরিজিনাল চামড়ার জুতা আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে বিদেশি ব্র্যান্ডের। যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের কিছু অরিজিনাল চামড়া জুতা কিনবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিশ্বাস বিল্ডার দ্বিতীয় তলা ECO PAIR. আর সাথে কিন্তু আছে ইয়াং ম্যান কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আর অনেকদিন পর কিন্তু আসলাম ভাই।
হ্যাঁ, অনেকদিন পর। আর এখানে ডিসপ্লেতে দেখতেছেন ভরপুর কালেকশন এদিকে আছে, মানে খুবই মানে আনকমন কিছু কালেকশন আমরা নিয়ে আসছি।
খুবই সাজানো কিন্তু ভাই ডিসপ্লে,
আর প্রত্যেকটা জুতায় অফারে পেয়ে যাবেন। তার আগে আমি সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স এর যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ECO PAIR, আর শপ নম্বর হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা মানে অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ছিয়াশি নাম্বার,
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর কালেকশন গুলা হাতে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভাই কাপাকাপি অফারে চলবে স্যান্ডেলের অফার। এই যে দেখেন, স্যান্ডেল না হাফ শু, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
নতুন নাকি?
ভেন্টিলেটেড সিস্টেম আছে, রাফ টাফ ইউজ করবেন, পা ঘামার সমস্যা থাকলে সমাধান করবে। দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সোল ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন। এরকম অসংখ্য স্যান্ডেলের কালেকশন, এই যে চায়না সোলের ভিতরে খুবই সুন্দর, একদম লাইট ওয়েট, এরকম অসংখ্য কালেকশন আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যেটা নিবেন এখান থেকে, যার যেটা পছন্দ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে, বারোশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন। এখানে জেড ফুডস এর ভিতরে বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। দুই ফিতার ভিতরে দেখেন একদম চমক, মানে একদমই আনকমন প্রোডাক্ট। এই যে দেখেন, মানে এত সুন্দর। এই যে দেখেন, যারা হিল বেশি যাচ্ছেন, এখানে কারুকাজ যেটা মানে ইয়ার গ্রিপটা দেখলে পরেই কিন্তু নিতে মন চাবে।
ফুল টুল ভাঙবে না তো ভাই?
না ভাই, সোল ছয় মাসের গ্যারান্টি আছে, যদি সোল ফেটে যায় সরাসরি নতুন জুতা পাবেন। এই যে দেখেন আনকমনের ভিতরে অনলি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
বাহ, ছয় মাসের গ্যারান্টি।
বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশন গুলো পাবেন। এখানে যে দুই ফিতার কালেকশন গুলো আছে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা। ভাইরাল এই জুতা পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা নিবেন, কমফোর্টেবল হবে প্রচুর, টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করবেন। তারপরে দেখেন ভাইরাল আরো কিছু কালেকশন আছে অনলি বারোশো পঞ্চাশ, যেটা নেবেন বারোশো পঞ্চাশ, যেটা নেবেন বারোশো পঞ্চাশ। এই যে দেখেন বারোশো পঞ্চাশ ক্লার্কের ভিতরে সুন্দর সুন্দর কালেকশন, একদমই লাইট ওয়েট, এটাও পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ। এমনকি ভাই ইকো ব্র্যান্ডের, এই যে অরিজিনাল ইকো ব্র্যান্ডের, এই যে দেখেন র লেদারের ভিতরে করা সম্পূর্ণ, এত কমফোর্টেবল। এই যে দেখেন চাপ দেই, এই দেখেন নিচের দিকে মানে ঢুকে যাচ্ছে। এই যে দেখেন এত কমফোর্টেবল, এই যে সোলটা দেখেন খোদাই করা আছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মানে এত কমফোর্টেবল আর
মানে যার যেটা পছন্দ, ভাইরাল জুতা ভাই বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন। অরিজিনাল রয়্যাল কোবরার ভিতরে চুইনগাম স্যান্ডেল অনলি বারোশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন।
কিচ্ছু হবে না
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ। এদিকে স্লিপারের আইটেম যেগুলো আছে এগুলো অফারে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাবো। এখানে আমাদের যা কালেকশন গুলো দেখতেছেন বুটের, মানে যারা বুট লাভার আছেন তাদের জন্য ভাই ধামাকা অফারই।
ভাই, ধামাকা অফার দিয়ে দেন ভাই,
এগুলা রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকা। সতেরোশো টাকা যে নিবে, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সতেরোশো টাকায় পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর ওয়েস্টার্ন স্টাইলের সুন্দর সুন্দর বুট। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর। যারা বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ট্রেকিং করেন, যারা ঘুরতে যান তাদের জন্য বেস্ট কালেকশন হবে উলভারেন সোলের। এই যে দেখেন একদম পানির দামে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, যেটা নিবেন অনলি সতেরোশো টাকা।
একদম পানির দাম ভাই।
এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো, এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো, এত স্টাইলিশ ফ্যাশনেবল অনলি সতেরোশো টাকা। তারপরে দেখেন এখানে যে কালেকশন গুলো আছে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো, এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আর ভিতরে ইনার সোলটা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া। আর দেখেন চায়না ক্রেপ সোলের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন নতুনের ভিতরে এটাও পাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। এই যে দেখেন এটাও পাচ্ছেন সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় কারাকারি অফারে প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি ভাই যারা ক্যাজুয়াল আইটেম ইউজ করেন তারা আমাদের কাছে এই সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকা। এটার বিশেষত্ব আমি দেখাই ভাই, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, সবকিছু সমাধান করবে। এই যে দেখেন অনলি সতেরোশো টাকা, যেটা নিবেন অনলি সতেরোশো টাকা। এরকম অসংখ্য কালেকশন আছে, দেখালেও শেষ হবে না। অনলি সতেরোশো, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তো কিছু কিছু উনচল্লিশ সাইজ নাই, আমাদেরকে বললেই হবে যে ভাই মানে সতেরোশো টাকার ক্যাজুয়াল শু গুলো দেখেন, সতেরোশো টাকার বুটের আইটেম গুলো দেখেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ছবি দিব, তো সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এত সুন্দর ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন চামড়া মানে কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এটা ভাইরাল কালেকশন, পুনরায় রিস্টক করা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী, এটাও পুনরায় রিস্টক করা হয়েছে। এগুলো সতেরোশো টাকায় পারচেজ করতে পারবেন, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর কালেকশন। তারপরে এখানে যে কালেকশন গুলো আছে ফিতা সহ, এগুলো সতেরোশো টাকায় পারচেজ করতে পারবেন। যার যেটা পছন্দ, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সে সেগুলো সমাধান করবে। আরো অসংখ্য কালেকশন আছে, এটাও সতেরোশো, এটাও সতেরোশো, এটাও সতেরোশো। এইদিকে অসংখ্য কালেকশন আমি শুধু দেখাই দিচ্ছি, এটাও সতেরোশো, এটাও সতেরোশো।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
যারা নেবেন স্ক্রিনশট দিলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে যে কালেকশন গুলো আছে হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন চামড়ার এই কালেকশন গুলা, এগুলা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। যার যেটা পছন্দ, একদমই নতুন, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো নতুন নাকি ভাই?
এই যে দেখেন চামড়ার গুণগত মান দেখেন, মানে আপনি দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না, একদম পাওয়ারফুল, মানে থ্রি পার্ট লেয়ারে করা হয়েছে।
মানে খুবই পাওয়ারফুল কিন্তু চামড়া,
আর রাফটাপ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ থ্রি পার্ট লেয়ারে করা হয়েছে প্রত্যেকটা।
আর চামড়ার থিকনেস অনেক মোটা আছে।
এরকম অসংখ্য কালেকশন আছে। যারা বিয়ে শাদী করতেছেন, টাসেল মানে প্রিমিয়াম কোয়ালিটির টাসেল খুঁজতেছেন, তারা চলে আসবেন। এই যে দেখেন টাসেল গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়। এইগুলা রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, এখন ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন বান্ধবীর সাথে পরার জন্য। যারা বিয়ে শাদী করতেছেন তাদের ভয় নাই, অসংখ্য টাসেলের কালেকশন আছে, টাসেল পরে আপনি বিয়ে করবেন। এই যে দেখেন অসংখ্য কালেকশন এখানে যা আছে সবই অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। এই যে দেখেন এগুলো ষোলোশো, এগুলো ষোলোশো, এগুলো ষোলোশো। আমি সোল দেখাই দিচ্ছি, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে বাস করবেন। কোয়ালিটি আমি দেখানোর জন্য মানে একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা সোল ক্যাটাগরি সেম, অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। তারপরে দেখেন এখানে হাফ শুর যে কালেকশন গুলো আছে, হাফ শুর কিন্তু বিশাল সমাহার। এগুলো সুইট লেদারের ভিতরে কালার কম্বিনেশন করা আছে, আমি দেখাই মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে প্রত্যেকটা হাফ শুতে। অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো, যেটা নিবেন। এখানে যে আইটেম গুলো আছে এই যে একটা একটা করে ফিনিশ লেদারের, আর চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। আর দেখেন চামড়া কিন্তু শাইনিং করে, প্রত্যেকটা চামড়া শাইনিং করবে। এইদিকে দিলে এক কালার, এইদিকে দিলে এক কালার, প্রত্যেকটা জুতা একদমই আনকমন। আর ফিনিশ লেদারের ভিতরে কিছু কালেকশন আছে, অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। যেটা নিবেন এখান থেকে যে কালেকশন গুলো নিবেন, সুইট লেদার, বব লেদার, নিউবাক চামড়ার ভিতরে, তা মিলিন চামড়ার ভিতরে বিভিন্ন চামড়ার কালেকশন আছে, অনলি ষোলোশো টাকা পারচেস করতে পারবেন। এখানে যে কালেকশন গুলো আছে স্নিকারের কালেকশন অনলি দুই হাজার টাকা করে পেয়ে যাবেন। এই দেখেন জর্ডান ফোর এর ওএম গেট ভার্সন অনলি দুই হাজার টাকা, এটাও পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা, এটাও পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। আমাদেরকে বললে হবে স্নিকারের কালেকশন গুলো ছবি দেন, তাহলে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ওএম গ্রেড ভার্সনের। এই যে ডিওরের এই কালেকশন গুলা হাইনেকের, মানে বহুল বিক্রিত একটা প্রোডাক্ট, এখনো রানিং আছে। যারা চাচ্ছেন অনলি একুশশো টাকা পেয়ে যাবেন ওএম গেট ভার্সনটা। এই যে পেডিংটা দেখেন, পেডিংটা দেখলে বুঝতে পারবেন অনলি। এই যে দেখেন এগুলো সতেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো। আর এই দুইটা আইটেম জর্ডান ওয়ানের দুইটা আইটেম পেয়ে যাচ্ছেন অনলি। এখানে দেখেন ভাইরাল কিছু কালেকশন নিয়ে আসছি ভাই, যারা রাফ টাফ ইউজ করবেন, জুতা পরবেন কিন্তু জুতা লাস্টিং করে না, তাদের জন্য একদম বেস্ট কালেকশন, টিকটক ভাইরাল জুতা ভাই, মানে রাফ টাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর, অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা।
মানে একদম কালার কিন্তু ভাই মাথা নষ্ট একদম,
এখানে যা আছে সোয়েট লেদারের ভিতরে অসংখ্য কালেকশন যেগুলো দেখতেছেন এখানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হান্ড্রেড পার্সেন্ট লেদার তো ভাই,
আর ভিতরে যে ইনার সোলটা আছে অরিজিনাল গরুর চামড়া ইউজ করা হয়েছে, হ্যাঁ ভিতরেরটাও চামড়া।
মানে ভিতরটা চামড়া,
এখানে যে প্রত্যেকটা জুতা সুইং করা আছে। আর ক্রেপ সোলের ভিতরে আপনি যদি পিছলা যান আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
মানে একদম শিলিও আছে।
হ্যাঁ সেলাই করা আছে, অসংখ্য কালেকশন আছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন চামড়ার ক্যাটাগরি দেখেন ভাই, থ্রি পার্ট লেয়ারে করা হয়েছে। তো এই যে এরকম ভাবে বাস করে রাখবেন, রাফ টাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর। তো অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা, যেটা নিবেন ফর্মালি ক্যাজুয়ালি দুই ভাবে ইউজ করবেন অনলি ষোলোশো।
আচ্ছা আচ্ছা, ষোলোশো। এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই,
হ্যাঁ ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, ফর্মালি মানে ফর্মাল শু হিসাবে ব্যবহার করতে পারবেন। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা থ্রি পার্ট লেয়ারে করা হয়েছে, চামড়া গ্যারান্টি, সোল গ্যারান্টি ছয় মাসে। অফারে পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েট, অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়।
আর লাইট ওয়েট কিন্তু একদম লাইট ওয়েট। ষোলোশো,
আর যা বিশেষ করে যাদের পা ঘামে তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট, মানে চামড়ায় কিন্তু আপনার এখানে যে চামড়াটা দেওয়া হয়েছে আপনার পা ঘামার সমাধান করবে না, পা ঘামবে না Hundred percent.
পা কামবে না, হান্ড্রেড পার্সেন্ট। বাহ,
এখানে অসংখ্য কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
অনেক কালেকশন।
এই যে দেখেন যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসুল সহ এগুলো আছে অনলি ষোলোশো টাকা, এটাও পেয়ে যাচ্ছেন ষোলোশো, এটাও পেয়ে যাচ্ছেন ষোলোশো। তারপরে দেখেন এইদিকে যে কালেকশন গুলো আছে, এই যে দেখেন কিছু আমাদের ভাইরাল কালেকশন আছে, original Chinese royal cobra collection. এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকার কোয়ালিটি আমি দেখাচ্ছি, এই যে দেখেন পঁচিশশো টাকার কোয়ালিটি দেখেন, এই যে যেভাবে খুশি মোচড়াবেন, যেভাবে খুশি সেভাবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, যে এইভাবে রাখবেন ফেলে দিবেন কিচ্ছু হবে না।
ইচ্ছা মতো ব্যান করা যায় ভাই, দেখি তো ভাই ভাঙছে নাকি? আরে ভাই কিচ্ছু দিয়ে হয় নাই।
অফারে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা। এরকম অসংখ্য কালেকশন, এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়, এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়।
পঁচিশশো
তারপর দেখেন ভাইরাল ভাই, এই যে দেখেন সাইকেল শু, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো।
পঁচিশশো,
অরিজিনাল হাঁস পাপিসের অথেন্টিক বক্সও পাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো। অরিজিনাল হাঁস পাপিসের বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি পঁচিশশো। এই যে দেখেন যেটা নেবেন অফার প্রাইসে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। অসংখ্য কালার অসংখ্য ডিজাইন অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। হাঁস পাপিসের এই যে দেখেন ভাইরাল জুতা নিয়ে আসছি অরিজিনাল, এই যে দেখেন আঠাশশো টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স, হ্যাঁ একদম খোদাই করা আছে।
মানে একদম খোদাই করে কিন্তু আশপাশ লেখা আছে,
এখানেও কিন্তু দেখেন হাঁস পাপিস সব জায়গায়, এই যে এখানেও অফারে পেয়ে যাবেন, দুই নম্বরে কোনো সিস্টেম নেই, অথেন্টিক বক্স পাবেন অনলি আঠাশশো। এখানে যে কালেকশন গুলো আছে সবই আঠাশশো টাকায় পেয়ে যাবেন। এই যে বিভিন্ন কালার ডিজাইনে পেয়ে যাবেন অনলি আঠাশশো। এই যে দেখেন ভাইরাল একটা জুতা হাঁস পাপিস, এটাও পেয়ে যাচ্ছেন অফারে অনলি আঠাশশো টাকা, খোদাই করা আছে। এইদিকেও এগুলো হাঁস পাপিসের অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, এইগুলো পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো। তারপরে দেখেন ভাই ফ্যাশনের রাজা গুজিল্যাং দেখাবো। এই যে দেখেন ফ্যাশনের রাজা, একেবারে মানে প্রত্যেকটা জুতা পরবেন একদম স্টাইলিশ ফ্যাশনেবল, পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে, একদম ভাইরাল জুতা।
একদম ভাইরাল জুতা ভাই, ভাইরাল।
এটা শোরুমে আপনার নয় থেকে দশ হাজার টাকা বিক্রি করে বাটা এপিসের শোরুমে, বিশ্বাস না হলে অরিজিনাল গুজিল্যাং এর। তো আপনারা মানে শোরুমে গিয়ে তারপরে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। আমরা দিচ্ছি অনলি বত্রিশশো টাকায়, অফার প্রাইসে পাচ্ছেন বত্রিশশো টাকা, এগুলো সবই পাচ্ছেন অনলি বত্রিশশো টাকায়।
বত্রিশশো, বাহ খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন বত্রিশশো টাকায়। মানে তারপরে দেখেন এখানে দেখেন রয়্যাল কোবরা খুবই সুন্দর ভাইরাল কালেকশন, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতা। এই যে দেখেন ইন্ডিকেটেড করা আছে, অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকায়।
মানে খুবই গ্রিপি সোল আর কি,
হ্যাঁ খুবই গ্রিপি সোল, আঠাশশো টাকায় পেয়ে যাবেন। আঠাশশো টাকায় কালার ভেরিয়েন্ট গুলো আমি দেখাচ্ছি, এই যে দেখেন এটাও আঠাশশো, গ্রিপ পাবেন প্রচুর, হালকার ভিতরে একদম প্রিমিয়াম, এটাও আঠাশশো, এটাও আঠাশশো, একদম লাইট ওয়েট।
ব্ল্যাক এর মধ্যে
তারপরে ভাইরাল জুতা ভাই, এই যে ঢাকায় ঢাকায় ভাব আছে, এটা পাঞ্জাবির সাথে পরবেন, রাফটা ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, অনলি আঠাশশো।
ঢাকায় ঢাকায় বাবা আছে কিন্তু। আচ্ছা
তারপরে দেখেন এই যে দেখেন এইগুলা বেসেন ব্র্যান্ডের, অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন, একদম লাইট ওয়েট, ফিতা সহ স্টাইলিশ।
তিনটা তো মনে হয় দুশো গ্রাম হইব না, এত লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ দুইশো গ্রামও হবে না ভাই, মানে এত লাইট ওয়েট, পায়ের গোড়ালিতে সমস্যা, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন।
মানে দর্শক হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে।
আর যাদের মানে কনফিউশন আছে তাদেরকে বলবো আমাদের শোরুম ভিজিট করবেন সরাসরি। এই যে দেখেন ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর জোস একটা কালেকশন, এটা আঠাশশো টাকায় পেয়ে যাবেন, এটাও পেয়ে যাচ্ছেন আঠাশশো, এটাও পেয়ে যাচ্ছেন আঠাশশো। দেখেন এত স্টাইলিশ, এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো।
বাহ খুবই জোস কিন্তু ভাই,
বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকায়। তারপরে ভাইরাল একটা জুতা দেখাবো ক্লার্কের ভিতরে, এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ, গ্রিপ পাবেন প্রচুর। আমি এটার ক্যাটাগরি গুলো দেখাই, এই যে কোয়ালিটি, এই যে ভাই, কিচ্ছু হবে না।
ভাই ভেঙে কিন্তু ভাই, কিচ্ছু হইব না ভাই, অসাধারণ তো।
এই যে দেখেন, এই যে কিচ্ছু হবে না, এই যে ছেড়ে দিলাম, কিচ্ছু হয় নাই। অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকায়।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এখানে যে কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, এই যে সেমি বুট গুলা অনলি ছাব্বিশশো টাকায়। তারপরে আরো কিছু কালেকশন আছে আমি দেখাই এদিকে। এই যে এখানে স্যান্ডেলের যে কালেকশন গুলো আছে হিউজ কালেকশন ভাই, এগুলো সবই ইম্পোর্টেড। এই যে ক্লার্কের অজগর জুতা ভাই, অজগর জুতা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়। এই যে দেখেন অজগর জুতা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়, বিভিন্ন কালার ভেরিয়েন্টে অরিজিনাল ক্লার্কের অথেন্টিক বক্স পাবেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো,
তারপরে এখানে যে ছাত্রী আইটেম গুলো আছে ট্র্যাকিং শু হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে অফারে পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় দেখেন এই যে দেখেন এত সুন্দর সুন্দর ভাইরাল অরিজিনাল ক্যাটের মেডিকেলের ডক্টরিং সোল সহ এগুলো পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। এখানে যা আছে বারো মাস ভাইরাল।
এগুলো কিন্তু ভাই বারো মাস ভাইরাল,
এই যে দেখেন সিকে ব্র্যান্ডের ভিতরে খুবই বেশ কিছু সুন্দর কালেকশন, একদম লাইট ওয়েট, এগুলা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো। এগুলো যা আছে সবই আঠারোশো টাকায় পেয়ে যাবেন। তো খুবই লাইট ওয়েট প্রত্যেকটা জুতাই আমি দেখাই, এত লাইট ওয়েট, এই যে কমফোর্টেবল হবে অনলি আঠারোশো টাকা অরিজিনাল ক্লার্কের। যারা হালকার ভিতরে প্রিমিয়াম জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখেন একদম ভাইরাল জুতা দেখাবো, বুল লেজেন্ডের একদম ভাইরাল জুতা। এই যে দেখেন টু ইন ওয়ান দুই ব্যবহার করবেন অনলি দুই হাজার টাকা।
এগুলো দুই বছরও ছিটতে পারবেন না গায়ে।
হ্যাঁ, দুই তিন বছরে কিচ্ছু হবে না, অনলি দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। অরিজিনাল বুল লেজেন্ডের অথেন্টিক বক্স পাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তো আরো কিছু কালেকশন আমি দেখাবো ভাইরালের ভিতরে। এই যে দেখেন পার্কের ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আরো খুবই সুন্দর কিছু কালেকশন। এই যে দেখেন এটা সিকে ব্র্যান্ডের ভিতরে এখানে আছে, এই যে সিকে ব্র্যান্ডের ভিতরে এগুলো ছাব্বিশশো টাকায়। এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সিফাত ভাইয়ের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু।